হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের B U third semester major Bengali course five থেকে আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা জানো যে আমি ইতিমধ্যে তোমাদের বঙ্গদর্শন আলোচনা করছি। এই পত্রিকাটি সম্পর্কে তোমাদের যে একটা প্রাথমিক ধারণা সেটা আমি আগের ক্লাসে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের সেন্টার থেকে কিন্তু তোমাদের জন্য দেওয়া হচ্ছে নোটস। তো তোমরা যদি আমাদের নোটস নিতে চাও অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের সেন্টারের নাম হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার এবং এই নাম্বার এই নাম্বারটিতে তোমাদের যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ নোটস তোমরা পেয়ে যাবে তোমাদের সিলেবাস থেকে। দেখো six two nine five nine one six two eight two এটা আমাদের সেন্টারের নাম্বার এবং আরেকটি নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six. তো যারা যারা আমার ক্লাস দেখছো তারা প্রত্যেকেই B U third semester major বেঙ্গলির students যারা রয়েছে আর কি, তো তোমাদের বলছি যে এর আগে কিন্তু আমি তোমাদের আরো কয়েকটা টপিক সম্পর্কে আলোচনা করেছি। যেহেতু তোমাদের মেজর কোর্স ফাইভ থেকে প্রথমেই রয়েছে গদ্য, তাই না, বাংলা গদ্যের বিকাশ রয়েছে, তো সেখান থেকে আমি তোমাদের চার পাঁচটা ক্লাস দিয়ে দিয়েছি। যারা দেখোনি আগের ক্লাসগুলো দেখবে এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, তবেই কিন্তু আমাদের এই প্রত্যেকটা ভিডিও ক্লাসগুলো সেগুলো তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। চলো তাহলে আজকে আমরা আলোচনা করব তোমাদের বঙ্গদর্শন পত্রিকার গুরুত্বটা কি, গুরুত্ব কোথায়, ঠিক আছে। আমরা তো জানলাম যে এই বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কিন্তু পরবর্তী সময়ে আমরা তার পাশাপাশি সন্দীপ চন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীশচন্দ্র মজুমদার এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে পেয়েছি। তো এই যে বঙ্গদর্শন পত্রিকা, এই পত্রিকার হাত ধরে, এই পত্রিকাকে কেন্দ্র করে একটা লেখক গোষ্ঠীর কিন্তু উদ্ভব হয়েছিল, ঠিক আছে। সেই লেখকরা কারা কারা সেগুলো কিন্তু আমরা এখানে জানবো। এর পাশাপাশি বঙ্গদর্শন পত্রিকার মধ্যে কি কি বিষয় আলোচনা হয়, বঙ্গদর্শন পত্রিকাতে কি কি রয়েছে, এছাড়াও বঙ্গদর্শন পত্রিকায় বঙ্কিমচন্দ্রের কোন কোন রচনাগুলো প্রকাশিত হয়েছিল, এগুলোই আজ আমার আলোচ্য বিষয়। প্রথমে দেখে নাও আমি প্রথমে কি দিয়েছি। বিভিন্ন সমাজ সমস্যামূলক রচনা কিন্তু এই বঙ্গদর্শন পত্রিকাতে প্রকাশিত হতো। কি সমস্যামূলক? সমাজের সমস্যা, বিভিন্ন সমাজে যে সমস্যাগুলো থাকে সেই সমস্যামূলক কিছু রচনা কিন্তু আমরা দেখতে পাই বঙ্গদর্শন পত্রিকাতে প্রকাশিত হতে। এছাড়াও আমাদের বাংলায় ছিল নীলকরদের অত্যাচার, তাই না? নীলকরদের অত্যাচার, কৃষকদের ওপর আহ প্রচন্ড পরিমাণে কিন্তু কর চাপানো হতো। তো এই যে কৃষকদেরকে সচেতন করার জন্য, এছাড়াও প্রতিবাদ, মানে নীলকরদের অত্যাচারে যাতে আমরা প্রতিবাদ করতে পারি সেই প্রতিবাদের ক্ষমতা, বিধবা বিবাহের প্রচলন করার জন্য, নারী শিক্ষা যাতে প্রসার হয়, নারীরাও যাতে শিক্ষার আলোয় এসে পৌঁছয়, সেই চেষ্টাটা কিন্তু আমরা দেখতে পারি এই সমস্ত চেষ্টা করেছে এই পত্রিকা। এই পত্রিকা কিন্তু বিশাল একটা ভূমিকা আছে এই সমস্ত প্লটের ওপর, যেরকম নীলকরদের অত্যাচারের প্রতিবাদ, বিধবা বিবাহের সমর্থন করা, হ্যাঁ, এছাড়াও নারী শিক্ষার প্রসার, এই সমস্ত বিষয়, কৃষকদের সচেতন করা, এই সমস্ত বিষয়ে কিন্তু একটা অগ্রগণী ভূমিকা পালন করেছিল কে? বঙ্গদর্শন পত্রিকা।
এছাড়াও এই পত্রিকার মধ্যে আমরা দেখতে পারি যে সেই সময় সমাজ, সেই সময় রাজনীতি, শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, দর্শন ইত্যাদি বিষয়ক রচনার ক্ষেত্রে কিন্তু বাঙালি মননের পরিচয় ফুটে উঠেছে। বাঙালি মননের পরিচয় ফুটে উঠেছে কোথায়? এই বঙ্গদর্শন পত্রিকার মধ্য দিয়ে। এবার এই পত্রিকায় যেহেতু আমরা প্রথম থেকে বঙ্কিমচন্দ্রকে পেয়েছি আঠারোশো বাহাত্তর বাহাত্তরে, তো সেই সময় আমরা দেখতে পাই যে বঙ্কিমচন্দ্রের কিন্তু বেশ কিছু উপন্যাস রয়েছে যেগুলো খুব উল্লেখযোগ্য। এই উপন্যাসগুলো কিন্তু এই বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি কয়েকটা উপন্যাস বলছি, অনেকগুলো উপন্যাস রয়েছে, কয়েকটা উপন্যাস তোমাদের সামনে তুলে ধরছি। যেরকম ধরে রাখো যে বিষ বৃক্ষ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, ঠিক আছে, মুচিরাম গুড্ডের জীবনচরিত। এই যে দেখো আমি এখানে দিয়েছি, কয়েকটা দিয়েছি, হ্যাঁ। এছাড়া আরো অনেকগুলো আছে, রাজসিংহ, কৃষ্ণকান্তের উইল, প্রচুর উপন্যাস রয়েছে যেগুলো কিন্তু এই বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাই তোমরা বুঝতেই পারছো যে এই পত্রিকার গুরুত্ব কতটা। আমি একেবারে পরিশেষে যেটা বলবো যে এই বঙ্গদর্শন পত্রিকাকে কেন্দ্র করে একটা যে লেখক গোষ্ঠীর উদ্ভব হয়েছিল, সেই লেখক গোষ্ঠীর মধ্যে কারা কারা ছিল? প্রথমে জেনেছি তিন চার জনের নাম, তারা বাদ দিয়ে চন্দ্রনাথ বসু, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, রামদাস সেন, চন্দ্রশেখর মুখোপাধ্যায়, এই প্রমুখ, প্রমুখ মানে কি আরো অনেকে আছে, এই প্রত্যেকজন কিন্তু আমাদের এই বঙ্গদর্শন পত্রিকার মধ্যে ছিল, ঠিক আছে, সম্পাদনা কাজে ছিল, যুক্ত হয়েছিল পরবর্তীতে। এই ব্যক্তিত্ব, এই যে ব্যক্তিত্ব, এনাদের কিন্তু একটা অবদান বঙ্গদর্শন পত্রিকায় রয়েছে এবং এদের হাত ধরেই, এনাদের হাত ধরেই বঙ্গদর্শন পত্রিকার কিন্তু আমরা যদি বলি গুরুত্ব, তো সেটা অপরিসীম। তাহলে দেখো তোমাদের বঙ্গদর্শন থেকে দুটো দিলাম ক্লাস, একটা হচ্ছে বঙ্গদর্শন পত্রিকার আহ একটা প্রাথমিক মানে পরিচয়, আর কে সম্পাদনা করেছে, প্রকাশকাল, এগুলো, আর আরেকটা হচ্ছে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব। আশা করছি তোমরা যদি এইভাবে ক্লাসগুলো একটার পর একটা দেখো, আমার মনে হয় না যে তোমাদের নোটসগুলো পড়তে খুব একটা অসুবিধা হবে, তখন কিন্তু তোমরা সহজেই মেলবন্ধন করতে পারবে প্রত্যেকটা লাইনের সাথে লাইনের। তো আশা করছি আমার ক্লাস তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের Bardhaman University third semester major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।